আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে ভিডিওটা আপলোড হতে হতে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু আমি ভিডিওটা খুব ভোরে করি। আজকে সকালটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে একটু হালকা গরম আর খুব বাতাস। আমাদের এখানে কিন্তু মানে বাতাসটা মানে খুব সুন্দর হয়, মানে কি বলবো, মানে আমাদের গরমের মধ্যে এখানে যে বাতাসটা হয়, মানে আমরা এখানে বসে বাতাস খাই। তো এই মানে বাইরে গেটের বাইরে যখন বের হই তো বাতাসটা গায়ে লাগার পর ভাবলাম যে এত সুন্দর সকাল, আপনাদের মাঝে একটু ভিডিও করি, ভিডিও দেই আর কি, মানে ভিডিওটা শেয়ার করি আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে শেয়ার করার মতন তো আমার আসলে ওই রকম কিছু নেই। একটা বাগান আছে, ছোট্ট বাগান, যেটা বারবার আপনাদের মাঝে তুলে ধরি। জানি আপনারা অনেকে হয়তো বা বিরক্ত হন যে খালি বাগান দেখায় বাগান। আসলে আমার বাগানটা কিন্তু আমি এখনো পুরোপুরি আপনাদের দেখাইনি, তো একটু দেখানোর চেষ্টা করছি যে আমার বাগানে কি কি ফুল ও ফল গাছ আছে। আশা করি আপনাদের ভিডিওটা হয়তো ভালো লাগতেও পারে, আর ভালো লাগবে শুধুমাত্র তাদেরই যারা প্রকৃতি প্রেমিক। কারণ একটা গাছ যে কতটুকু সৌন্দর্য ও মানে বজায় রাখে বা একটা গাছের যে কতটুকু সৌন্দর্য আছে তা কিন্তু যারা প্রকৃতি প্রেমিক তারাই বলতে পারবে। আমার মতো যারা গাছকে ভালোবাসেন তাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন নয়নতারা ফুলগুলো কিন্তু যে বাতাসে দোল খাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। আসলে বাস্তবে বাতাসটা যখন আমার গায়ে এসে পড়ে আমার খুব ভালো লাগে। আর এই ফুলটার আমি নাম জানি না, এই ফুলটা যখন আমি কিনেছিলাম নামটা বলেছিল, কিন্তু আমি ভুলে গেছি এখন নামটা। যাই হোক, ফুলটা কিন্তু লাল কালার, আমি ভাবছিলাম অনেক বড় বড় হয়ে ফুটবে, কিন্তু দেখি না ওই রকম ভাবে ফুটে না। যাই হোক, তারপরও খারাপ না, বাগানের জন্য ফুল গাছ কিন্তু খুব সুন্দর, মানে ভালো লাগে। আর গোলাপ গাছে তো এখন ফুল ফোটেই না। আর এটা জবা ফুল গাছ, এটা ওয়ান টাইম জবা, এটা কিন্তু মানে এখন আজকে একটু রোদ পাওয়ার পরে পুরোপুরি ফুটে যাবে। আর রাত হলে জবা মানে পরের দিন সকালে জবাটা অটোমেটিক মানে গাছ থেকে ঝরে যাবে। আর এই যে দেখছেন লাউ গাছের বাগান টালটা, এটা কিন্তু আমার না, এটা আমার এক প্রতিবেশী মামা করেছে। এটা আমাদের পারিবারিক কবরস্থান, এখানে করেছে। তো এটা কিন্তু বিশাল জায়গা নিয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, খুব সুন্দর লাগে গাছটা। তবে এই গাছে লাউ গাছটা দেখতে যত সুন্দর, কিন্তু আমার মনে হয় আমার গাছের অনুযায়ী এটার মধ্যে ফলন কম। কারণ আমার গাছে যে দেখতেই পাচ্ছেন শুধু একটা মাত্র গাছ, এটা আপনার চালে যে উঠাই দিয়েছি, মানে চাল আপনারা তো আগেও ভিডিওটা দেখেছেন, মানে গাছটা কিন্তু এরকম বড় না, তারপরও মাশাআল্লাহ দিলে এই পর্যন্ত আমরা 4টা লাউ খেয়ে ফেলি।
সাবধানে একটু। চালে চালে ঘুরাই দো, চালে ঘুরাই দো।
আর আজকেও মানে এই আগাগুলো বের হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম যে মেয়েকে দিয়ে আগাগুলো ঘুরিয়ে দেই, প্লাস কিছু লাউ শাকের পাতা পেরে নিয়ে আসি, আর লাউগুলোরও দেখে আসি যে লাউ কতটুকু বড় হলো। তো দেখতে থাকুন যে ওরা কি দেখায়। আমি তো আসলে উপরে উঠি না, ওরাই উঠে দেখাবে যে কি কি অবস্থা। আসলে উঠতে পারলে অনেক ভালো হতো। আর চালের অবস্থা কি বলবো, দেখতেই পাচ্ছেন পানির পিচকারি দিয়ে মানে অবস্থা খুব খারাপ করে ফেলেছে। এই যে লাউ শাক, মানে এগুলো মানুষ, আমার মনে হয় না যে ওনারা মানুষ।
সর সর।
ওনাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। হয়তো আপনারা দেখে বলবেন যে এত নোংরা কেন।
সিট আমার সিট
আসলে এই কথাটা আমি আগেও দু একটা ভিডিওতে বলেছি, এখন বলতে কিন্তু নিজেরও লজ্জা লাগছে যে চালের অবস্থা এত খারাপ যে ওনারা ময়লা ফেলে ফেলে মানে চালটার অবস্থা খুব বাজে করে ফেলেছে।
বড় বড় পাতা সিট, বড় বড়। তার পিছে দেখ কত বড় বড়। এই যে হয়, যে দিছে পাতা দিছে।
এখন বলতেও লজ্জা লাগে। আসলে আমার বলতে লজ্জা লাগে, কিন্তু ওনাদের ময়লা ফেলাতে কিন্তু লজ্জা লাগে না। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই
আর প্রতিদিন আমার এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি নোটিফিকেশন অন করে রাখবেন। আবারও এক জোড়া লাউ হয়েছে গাছে। প্রথমে এক জোড়া লাউ হয়, পরের বারও এক জোড়া, এবারও কিন্তু এক জোড়া হয়েছে। মোট 3 জোড়া লাউ হয়। তো জোড়ায় জোড়ায় লাউ ধরে, মানে 3টা বা 4টা এরকম হয় না। তো যাই হোক, তারপরও বলবো আলহামদুলিল্লাহ, 2টা করে হলেও মাশাল্লাহ, মানে আল্লাহর নেয়ামত, শুক্রিয়া আদায় করব। যে অনেকে দেখে বলে এটা রিজিক, কারণ আমার একটা গাছ, তার মধ্যে আবার বালতির মধ্যে, ওই অনুযায়ী যে আমি লাউ খেতে পারছি বা কাউকে দিতে পারছি, মানুষকে দেওয়ার মধ্যেও কিন্তু আনন্দ আছে। গাছে কিন্তু মাঝে মাঝে অনেকগুলো করা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ফাঁকে ফাঁকে গাছের ফাঁকে ফুঁকে মাশাআল্লাহ দিলে অনেকগুলো করা হয়েছে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যেন এগুলো টিকে যায়। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে আমি নিজেও দোয়া করি যে আল্লাহ পাক যেন এই লাউর কড়াগুলো টিকিয়ে দেয়। আর লাউগুলো তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে দুই পাশে দুইটা লাউ ধরেছে।
তুই নাম?
যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।